পোর্টে যে অবস্থা ছিল, 3-4 দিন একটা অলরেডি যেগুলি এক্সপোর্ট হওয়ার কথা ওগুলো ঢুকে গেছিলো, খুব বেশি একটা কিছু না। যেই প্রজ্ঞাপন আপনারা পেয়েছেন That is final.
জি।
যেই প্রজ্ঞাপন আপনারা পেয়েছেন ওইটাই ফাইনাল, এরপরেও কোনো প্রজ্ঞাপন নাই, এর আগে কোনো প্রজ্ঞাপন নাই। তো সো আগে কি হয়েছিল না হয়েছিল, যেটা আমরা বলি যে অফিসিয়ালি পিছনে গিয়েছিল সেটা ক্যান্সেল হয়ে যায় পরবর্তী আদেশে। আমি ওটা জানি না ওনারা কী করছেন, যেভাবে ওনারা বলেছেন। আমি হচ্ছে প্রজ্ঞাপন জারি করার লোক, I am not a decision maker. এই বিষয়ে ডিসিশন যারা নিয়েছেন তারা ডিসিশন নিয়ে আমাকে বলেছেন প্রজ্ঞাপনটা জারি করতে। কমিটি বসবে, এটা ফজল কবির সাহেব ওনাকে এটা হেড বানানো হয়েছে, উনি ডিসাইড করবেন কবে বসবেন।
জি, হেড বানানো।
আলোচনার দরকার আছে কি আলোচনার দরকার নাই এ বিষয়ে আমরা এখনও বসেই নেই। তার আগেই এটা প্রত্যাহার করা হয়েছে এবং সে প্রত্যাহার করার পরে তাদের দাবি দেওয়া আছে কি নাই সেটা তাদের লোকজন আসলে পরে বললে তখন আমরা বসে তাদের সাথে কথা শুনতে পারবো।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে।
কারণ আমিও যদি আমার মন্ত্রণালয়ের কথা বলি তাহলে আমি তো সরকারের অংশ, আমি কি বলবো যে আমার সিদ্ধান্ত তখন সরকারের সিদ্ধান্ত, কারণ আমার সিদ্ধান্ত ব্যাক বাই এভরিবডি।
সরকারের অংশ। সেটাই সেটাই
হ্যাঁ, তো এখন এনবিআর যদি বলে থাকে এনবিআর তরফ থেকে যে এটা আশ্বাস, তারা বলবে হয়তো সরকারের আশ্বাস, তারা কি বলবে অমুক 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 সাহেবের আশ্বাস,
সরকারের আশ্বাসে, মানে তাদের দাবি দাওয়া নিয়ে আশ্বাস করছে।
সরকারের আশ্বাস। এখন এই কমিটির সামনে যখন আসবে তখন আমরা বলতে পারবো যে what they want and what government can give or what government cannot give. Port actually বন্ধ ছিল না, আমি বলি আপনাদেরকে, পোর্টে যে অবস্থা ছিল 3-4 দিন একটা অলরেডি যেগুলি এক্সপোর্ট হওয়ার কথা ওগুলো ঢুকে গেছিলো। They are waiting for to be lifted in ship, মানে জাহাজীকরণ বাকি ছিল। কাজে ওইটাতে কোনো এফেক্ট হয়নি 3 দিন। যেটা এফেক্ট হয়েছে সেটা হচ্ছে এই জাহাজীকরণের পরে যেগুলো ভেতরে যাওয়ার কথা কাস্টম চেকিংয়ের পরে সেগুলোতে এফেক্ট হয়েছে। বাট আমি এখনো নিরূপণ করিনি, বাট খুব বেশি একটা কিছু না, খুব বেশি বেশি হয় না, কারণ 3 দিন তো, 3 দিনে যেগুলো উঠে গেছে এখনও হয়তো লাস্ট উঠে যাচ্ছে, তো যখন খালি হবে তখন তো নতুনগুলো আসবে। খুব একটা ক্ষতি হয়েছে বলে আমার মনে হয় না, বাট এটা আমি এই মুহূর্তে বলতে পারবো না unless an assessment is done. শোনেন, বন্ধ যদি না হয়, এখন আমাকে বিকল্প বলতে গেলে তো আমার প্রচুর আছে, প্রচুর বিকল্প আছে যেটা আমি করতে পারি। আমি একা করলে হবে? এটা তো এনবিআর এর ব্যাপার। কারণ এনবিআর এর যিনি লুক আফটার করছেন তাকে বলতে হবে যে হ্যাঁ ঠিক আছে আপনি বিকল্প করেন, আমাদের পোর্ট চালানোর জন্য যা করতে হবে করেন। নাথিং is, শোনেন, কোনো দেশে, বাংলাদেশেও যে আপনি নাই বলে কাজ হবে না, বন্ধ ছিল, এখানে তো অনেক বড় বড় লোক কোন দিকে চলে গেছে, কাজ বন্ধ আছে? কোনো কিছুতে কাজ বন্ধ থাকে না।
তাদেরই আন্দোলন।